এগারোটা তিরিশ বাজে, আমরা বৃন্দাবনের হোটেলে এসে পৌঁছলাম এইমাত্র। তো এটা হোটেল, বৃন্দাবনের হোটেলটা এটা গতানি সেবা নিকেতন, এটা হোটেলটা। এই যে যেটা হোটেল ভিউ, যে এইটা হচ্ছে হোটেল, আমার তিনতলাতে রুম পড়েছে। আর এইটা রুম, এই যে রুম ভিউ, এই দিদির সাথে আমি থাকবো এখানে। এই যে এইটা রুম ভিউ, এখানে টয়লেট, আর এখানে বারান্দা আছে একটা দেখলাম। এই যে বারান্দা সুন্দর, ওখানে রোডের উপরেই হোটেলটা, রোডটা দেখা যাচ্ছে। দাও, হুম দাও, ব্যাস।
ডাল নেই আপনাদের?
এই যে এবার খেতে বসেছি রাতের খাবার, ডাল ভাত পোস্ত পাঁপড় ভাজা। হ্যাঁ, এগারোটায় ঢুকে, হ্যাঁ চা খাবার পর তারপর এখন বাজে বারোটা পঞ্চাশ।
সাতটায় চা দেওয়া হবে। রাখবেন, চানটা করে নেবেন আটটায়।
তো এমনিতে পৌঁছতেই আমাদের অনেকটাই দেরি হয়েছিল হোটেলে। তো সকালবেলা আবার ফিরে আসছি ভিডিও নিয়ে। এই যে আজকে এটা জলখাবার ব্রেকফাস্টে কচুরি। এই এটা কি গো, কচুরি? কচুরি না লুচি? লুচি, লুচি ছোলার ডাল আর গজা। এই যে আজ সকালের মেনু ব্রেকফাস্ট। এই যে।
आज के आनंद की प्रेम से बोलो राधे राधे। আর এই বৃন্দাবন ধাম সামান্য ভূমি নয় বাবা, হিন্দু লোকরা মূল তীর্থ আর গোবিন্দজি কো লীলা ক্ষেত্র। আমাকে দায়িত্ব দিয়েছে বাবুজি, আমি তো এখানকার ব্রজবাসী আর আপনাদের সেবাকু আসি বাবা। যত টাইম ধামে লাগবে, চার ঘন্টা পাঁচ ঘন্টা আমি আপনার সঙ্গে থাকবে, ভালো করে ঘোরাবো, মন্দিরের মহত্ব বুঝাবো, তীর্থের কাজ করিয়ে সুরক্ষিত আপনাকে এখানে নিয়ে আসবো। হসপিটাল আছে রামকৃষ্ণ মিশন, যে স্বামী বিবেকানন্দ ছিল, ইনার গুরু মহারাজ রামকৃষ্ণ পরমহংস, ইনার নাম থেকে মিশন হসপিটাল আছে, বড় হসপিটাল আছে রামকৃষ্ণ মিশন। সেই বললে আপনাকে সবাই রিক্সাওয়ালা লোক, টোটোওয়ালা লোক, এখানকার লোকাল মানুষ সবাই এই হসপিটালের নাম বুঝে। যদি কোনো কারণ থেকে কেউ হেরিয়ে যায় তো আর কে মিশন, রামকৃষ্ণ মিশন বললে টোটোতে উঠে और সুরক্ষিত এখানে আসবেন।
আমরা এবার বৃন্দাবনের সাইট সিনে বেরোচ্ছি। এটা আমাদের দলবল, এই যে আমাদের সঙ্গী এখানে।
কিন্তু প্রথম কর্তব্য কি, আমার সঙ্গে থাকবেন, আপনাকে ভালো রাখবে বাবা।
এবার বেরোচ্ছি বৃন্দাবনের সাইট সিনে সমস্ত মন্দিরে।
বলো রাধে রাধে। আচ্ছা, আর একটা কথা,
তো প্রথমেই আমরা এসেছি বৃন্দাবনের অন্যতম শ্রী গোবিন্দদেব মন্দিরের। তো প্রথমে দর্শন করব এখানের জগন্নাথ দেব এবং গৌর নিতাইকে। আমি মন্দিরের চারিপাশটা দেখাচ্ছি, চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। মন্দিরে বিগ্রহের ফটো তোলার বা ভিডিও তোলার কোনো অ্যালাউ নেই, তো আমি একটু চারিদিকটা দেখাবার চেষ্টা করছি সকলকে।
সবাই জায়গা থেকে মন সুরাইয়া গোবিন্দের চরণে লাগাও, নমন করে যেইভাবে আমরা বলি এইভাবে আমার সবাই মাতাজি বাবুজি লোককে আহ্লাদ মন করে আনন্দ ভাবে কইতে হইবে সবাইকে। সবাই কহ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ নমস্তুতে নরিকা নির্বতার্ণম ভোগিতা নিবেদিত। হে রাধা রানী, যমুনা মহারানী, বৃন্দা রানী, রাজা রানী, কৃপা করো আমাদের জানা অনজানা সকল অপরাধ ক্ষমা করো। বৃন্দাবন ধাম তীর্থযাত্রা পরিক্রমা আনন্দভাবে আরম্ভ করো। চরণে ভক্তি প্রদান করো, ধর্মের বৃদ্ধি করো। আমার বাড়িতে চিরদিন চিরকাল আনন্দ রাখো। পাঁচশো বছর আগে তৈয়ারি করিয়েছিলেন, পাঁচশো বছর পুরান মন্দির আছে। আগে এই মন্দিরের সাত পাল্লা ছিল। কালী পূজার দিন এরা উপরে সবামন ভালো ভিড় প্রদীপ জ্বলত। এই প্রদীপের রোশনি আগ্রা তাজমহল থেকে দেখো যেত। যখন আমার দেশে মুসলমানের সাম্রাজ্য ছিল।
এবার এটা মন্দিরের ঢোকার যে গেট, সেই গেটটা একটু চারিদিকের দেখাচ্ছি, চারিদিকটা। আর যতটা সম্ভব ভিডিও করার চেষ্টা করছি।
এটা মন্দিরের ভিতরের অংশ। এই যে
কারণ ভিতরে বিগ্রহের যে গৌর নিতাইয়ের বিগ্রহ আছে বা জগন্নাথ দেবের বিগ্রহ আছে, সেই বিগ্রহের কোনো ফটো বা ভিডিও করা যায় না। তো চারিদিকটা একটু দেখাচ্ছি, অপূর্ব শিল্পকলা। তো এই মন্দিরটা ছিল সাততলা, সাততলা মন্দির, যেটা ঔরঙ্গজেব তিনতলা ধ্বংস করে দিয়েছিলেন এবং ওপরে মন্দিরের ওপরে মসজিদ বানিয়েছিলেন। তো শ্রী গোবিন্দ দেবজির মন্দির দর্শন এবং পরিক্রমা শেষ করে আমরা এবার যাব পরবর্তী মন্দিরে। তো পরবর্তী মন্দিরে পৌঁছে আবার ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।